পানির স্তর বিপৎসীমায় পৌঁছে যাওয়ায় কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট আবারও ছয় ইঞ্চি করে খুলে দেয়া হয়েছে। এতে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি কর্ণফুলীতে নিষ্কাশন হচ্ছে। শনিবার চোদ্দ সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টা থেকে জলকপাটগুলো খুলে দেওয়া হয়। এর আগে গত পনেরো সেপ্টেম্বর সকাল দশটায় রাঙামাটির কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ষোলোটি জলকপাট বন্ধ করে দেওয়া হয়। কাপ্তাই হ্রদের পানির ধারণ ক্ষমতা একশো নয় এমএসএল হলেও পানি রয়েছে একশো আট দশমিক পাঁচ পাঁচ ফুট মিন সি লেভেল। বিষয়টি নিশ্চিত করে কর্ণফুলী পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী টি এম আব্দুজ্জাহের বলেন, গত কয়েকদিনের ক্রমাগত উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই লেকের পানি বৃদ্ধি পেয়েছে। এজন্য ফের কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের স্পিলওয়ের ষোলোটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। এতে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি কর্ণফুলীতে নিষ্কাশিত হচ্ছে।